বিশ্বের বিলাসবহুল সব ঘড়ির মধ্যে অন্যতম হল রোলেক্স। 1905 সালে যাত্রা শুরু করা এই সুইস কোম্পানিটি বিশ্বের প্রথম ওয়াটারপ্রুফ ঘড়ি প্রস্তুত করে। রোলেক্সের দামি ঘড়িগুলো সব কোটি টাকার উপরে, আর সবচেয়ে কম দামি ঘড়িটিও বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 লক্ষ টাকারও বেশি। আজকের এই ভিডিওটিতে জানবো কিভাবে রোলেক্স সারা বিশ্বে এত জনপ্রিয় হয়ে উঠল এবং কেনই বা রোলেক্সের প্রতিটি ঘড়ি এত দামি। বাজপাখি চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। রোলেক্সের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। তবে বর্তমানে বিশ্বের 100টিরও বেশি দেশে রোলেক্সের 4000-এরও বেশি ঘড়ির কারিগর এবং 1800-রও বেশি অনুমোদিত রিটেলার প্রতিষ্ঠান রয়েছে। ধনী ও অভিজাত পরিবারের সদস্য ছাড়াও গলফ, টেনিস, মোটর স্পোর্ট সহ ক্রীড়া ও বিনোদন জগতে রয়েছে রোলেক্সের ব্যাপক ব্যবহার। রোলেক্স তার নিয়ন্ত্রিত উৎপাদন ও বিতরণ প্রক্রিয়ার জন্য পরিচিত, অর্থাৎ তারা ঘড়ি উৎপাদনের ক্ষেত্রে চাহিদা ও সরবরাহের মধ্যে ভারসাম্য রাখে। তা সত্ত্বেও প্রতি বছর প্রায় 8 লক্ষ রোলেক্স ঘড়ি তৈরি হয়। সব মিলিয়ে বর্তমানে ব্র্যান্ডটির সম্পদ মূল্য 990 কোটি মার্কিন ডলার বা প্রায় 85,320 কোটি টাকা। রোলেক্সের প্রতিষ্ঠাতা হ্যান্স উইলসড্রফ শুরুতে সুইজারল্যান্ডের একটি ঘড়ির কোম্পানিতে কাজ করতেন। এ সময় ঘড়ি উৎপাদন ও বিপণন সম্পর্কে ভালো ধারণা পান তিনি। পরে তিনি যুক্তরাজ্যে স্থানান্তরিত হন। সেখানে 1905 সালে নিজের শ্যালক আলফ্রেড ডেভিসকে সঙ্গে নিয়ে একটি ঘড়ি তৈরির কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং কোম্পানিটির নাম দেওয়া হয় উইলসড্রফ অ্যান্ড ডেভিস। নাম নিয়ে উইলসড্রফের মনে সন্দিহান ছিল। তিনি আরও আকর্ষণীয় ও সব ভাষার লোকেদের জন্য সহজবোধ্য একটি নাম খুঁজছিলেন। পরে 1908 সালে তিনি কোম্পানির নতুন নাম দেন রোলেক্স। ব্রিটিশ সরকার 1915 সালে ঘড়ি রপ্তানিতে 33% শুল্ক আরোপ করলে উইলসডর্ফ লন্ডন থেকে সুইজারল্যান্ডে রোলেক্সের সদর দপ্তর সরিয়ে নেন। বিংশ শতাব্দীর শুরুতেও পকেট ঘড়ির খুব প্রচলন ছিল, কিন্তু উইলসডর্ফ মনে করতেন দ্রুতই মানুষেরা পকেট ঘড়ির পরিবর্তে হাত ঘড়ির দিকে ঝুঁকবেন। সেই লক্ষ্যে উন্নত মানের নান্দনিক সব ঘড়ি বানাতে শুরু করে রোলেক্স। তার লক্ষ্য ছিল সাশ্রয়ী মূল্যে উচ্চমানের ঘড়ি তৈরি করা। রোলেক্সের সাফল্যের যাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ওয়াটারপ্রুফ ঘড়ি তৈরির মাধ্যমে। রোলেক্সই বিশ্বের প্রথম এ ধরনের ঘড়ি তৈরি করে। 1927 সালে ওয়াটারপ্রুফ ঘড়ির প্যাটেন্ট করার পর দীর্ঘ সময় একচেটিয়া ব্যবসা করে রোলেক্স। 1945 সালে উইলসডর্ফ নিজের নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে রোলেক্সে থাকা তার শতভাগ মালিকানা সেখানে দিয়ে দেন। আপনি কি জানেন রোলেক্সের আয়ের বেশিরভাগ অংশ চ্যারিটি ও সামাজিক কাজে ব্যয় করা হয়? 1962 সালে রোলেক্স সাবমেরিনার নামে বিশেষ ড্রাইভিং ঘড়িটি পরে জেমস বন্ড সিনেমায় অভিনয় করেছিলেন অভিনেতা শন কনরি। আবার জিএমটি মাস্টার ঘড়িটি আলাদা টাইম জোনের সময় ঠিক রাখতে উপযোগী করে তৈরি করা হয়। এটি পাইলট, নেভিগেটর ও আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য বিশেষ নকশায় তৈরি করা হয়। আইকনিক নকশা ও উন্নতমানের উপকরণ দিয়ে তৈরি রোলেক্সের ঘড়িগুলো বিশ্বের ঘড়ির বাজারে অন্যতম বেঞ্চমার্ক হিসেবে বিবেচিত হয়। এসব ঘড়ি শুধু দেখতেই সুন্দর নয়, একই সঙ্গে টেকসই।
রোলেক্স ঘড়ি তৈরিতে স্বর্ণ, হিরে, তামা ও প্লাটিনামের মতো উন্নত মানের বিভিন্ন ধাতু ব্যবহার করা হয়। রোলেক্সের বর্তমান সংগ্রহের সবচেয়ে ব্যয়বহুল মডেলের একটি রোলেক্স GMT master 2 আইস ঘড়ি। এটি 18 ক্যারেট সাদা সোনা ও প্রায় 30 ক্যারেটের হিরে দিয়ে তৈরি। বর্তমানে যার দাম শুরু হয় 5 কোটি টাকার উপরে। রোলেক্সের আভিজাত সব ঘড়ির দামই কোটি টাকার উপরে। তবে এখনও পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে পল নিউম্যান ডেটোনা ঘড়িটি। 2017 সালে এটি 1 কোটি 78 লক্ষ ডলার, যা বাংলা টাকায় প্রায় 192 কোটি 24 লক্ষ টাকায় বিক্রি হয়েছিল। রোলেক্সের কম দামি ঘড়িগুলোর দামও 2 লক্ষ টাকার উপরে। যেমন রোলেক্সের ওয়েস্টার পারপেচুয়াল ডেট মডেলের 34 মিলিমিটার ভিন্টেজ ঘড়ির দাম 2500 মার্কিন ডলার বা প্রায় 2,70,000 টাকা। আবার রোলেক্স ডেটজাস্ট মডেলের 31 মিলিমিটার ঘড়ির দাম 3,24,000 টাকা। সব কিছু মিলিয়ে রোলেক্স ঘড়ি যেন আভিজাত্য প্রকাশের পরিপূরক হিসেবে বিবেচিত হয়। এসব কারণেই রোলেক্স ঘড়ির দামও আকাশ ছোঁয়া। রোলেক্স সম্পর্কে একটি মজার বিষয় হলো, রোলেক্স কখনো বিজ্ঞাপন দেয় না যে আপনি দোকানে গিয়ে কিনতে পারবেন, বরং কিছু মডেলের জন্য আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। রোলেক্স ঘড়ি এত বেশি জনপ্রিয় হওয়ার পিছনে মূল কারণগুলি হলো উন্নত মানের ম্যাটেরিয়াল, নিখুঁত কারিগরি আর এক্সক্লুসিভ ব্র্যান্ড ভ্যালু। আরও কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে লিখে জানান। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।